বিশ্বকাপ নিশ্চিত হলো যাদের, কাছাকাছি আছে যারা। ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করার ম্যাচে মাঠে নামার আগেই বিশ্বকাপ নিশ্চিত হওয়ার খবর পেয়েছিল Argentina. Uruguay Bolivia match draw হওয়ার পরই লাতিন আমেরিকা থেকে প্রথম এবং বিশ্বের চতুর্থ দল হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা বিশ্বকাপ নিশ্চিত করে তারা। আর্জেন্টিনার আগের রাতেই উজবেকিস্তানের সঙ্গে দুই দুই গোলে ড্র করে এশিয়া থেকে দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপ নিশ্চিত করে ইরান। সবার আগে প্রথম দল হিসেবে বিশ্বকাপে খেলা নিশ্চিত হয় জাপানের, এরপর নিশ্চিত হয় নিউজিল্যান্ডের। দুই হাজার ছাব্বিশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো বিশ্বকাপ হবে আটচল্লিশ দলের, যার ফলে আগের বিশ্বকাপগুলোর তুলনায় এবার বিশ্বকাপে বাছাই পর্ব হচ্ছে ভিন্নভাবে। কারণ আটচল্লিশ দলের মধ্যে বিশ্বকাপে সরাসরি খেলবে তিন আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, যাদের বাছাই পর্ব খেলতে হবে না। বাকি পঁয়তাল্লিশ দল নির্ধারিত হবে বাছাই পর্বের মাধ্যমে। সব মিলিয়ে মোট সাত দলের এখনও পর্যন্ত বিশ্বকাপ নিশ্চিত হয়েছে। আয়োজক তিন দেশ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো, সঙ্গে বাছাই পর্ব থেকে জাপান, নিউজিল্যান্ড, ইরান এবং আর্জেন্টিনা। তবে বিশ্বকাপ এখনও নিশ্চিত না হলেও সুবিধাজনক অবস্থানে আছে বেশ কিছু দেশ। এশিয়ায় অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া এবং উজবেকিস্তান। পরের রাউন্ডেই হয়তো এরা বিশ্বকাপে খেলা নিশ্চিত করতে পারবেন। আফ্রিকান অঞ্চলে সুবিধাজনক অবস্থানে আছে আলজেরিয়া, মিশর এবং মরক্কো। এশিয়ার মধ্যে তৃতীয় রাউন্ডের তিন গ্রুপ থেকে সেরা দুটি করে ছটি দল যাবে বিশ্বকাপে। তৃতীয় ও চতুর্থ দলকে নিয়ে অনুষ্ঠিত হবে চতুর্থ রাউন্ড। সেখানে দুই গ্রুপের সেরা দুটি দল বিশ্বকাপে খেলবে সরাসরি। দ্বিতীয় হওয়া দল দুটি খেলবে কনফেডারেশনস প্লে অফারের যোগ্যতা অর্জনের জন্য। এরই মধ্যে জাপান এবং ইরান বিশ্বকাপ নিশ্চিত করেছে। এখনও বাকি রয়েছে ছয়টি দল। উজবেকিস্তান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সুবিধাজনক স্থানে আছে। তিন বাছাই পর্ব থেকে সরাসরি বিশ্বকাপে যাওয়ার সুযোগে আছে সংযুক্ত আরব আমিরাত, Jordan, Iraq, Oman, Saudi Arab এবং ইন্দোনেশিয়া। আফ্রিকা থেকে মোট নটি দল সুযোগ পাবে বিশ্বকাপে। দলগুলোকে নটি গ্রুপের শীর্ষ নটি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। দশ ম্যাচের গ্রুপ পর্বের ছটি করে ম্যাচ শেষ হয়েছে, যেখানে গ্রুপের শীর্ষে আছে মিশর, গণপ্রজাতন্ত্রী কঙ্গো, দক্ষিণ Africa, Cape Verde, Morocco, Ivory Coast, Algeria, Tunisia এবং ঘানা। কনকাকাফ এই অঞ্চল থেকে তিন দেশ সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পেয়ে গেছে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। অন্যদের মধ্যে কোস্টারিকা, জ্যামাইকা এবং হন্ডুরাসের মতো দলগুলো বিশ্বকাপে জায়গা পাওয়ার জন্য লড়াই করবে। তৃতীয় রাউন্ডে তিন গ্রুপ চ্যাম্পিয়ন সুযোগ পাবে বিশ্বকাপে। এখনও দ্বিতীয় রাউন্ডই শেষ হয়নি। লাতিন আমেরিকা থেকে সরাসরি বিশ্বকাপে খেলবে ছটি দল। এরই মধ্যে আর্জেন্টিনা বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলেছে। বাকি পাঁচ জায়গার লড়াইয়ে কাগজে কলমে টিকে আছে ইকুয়েডর, উরুগুয়ে, ব্রাজিল, প্যারাগুয়ে এবং কলম্বিয়ার মতো দলগুলো। ওসেনিয়ার অঞ্চল থেকে একটি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছে, যেটি হচ্ছে নিউজিল্যান্ড। নিউ ক্যালেডোনিয়া আন্তঃমহাদেশীয় প্লে অফে জায়গা করে নিয়েছে, যা দুই হাজার ছাব্বিশ সালের মার্চে অনুষ্ঠিত হবে। ইউরোপ বিশ্বকাপ বাছাই পর্বে সবথেকে পিছিয়ে রয়েছে। মাত্রই শুরু হয়েছে এই মহাদেশের বাছাই পর্ব। মোট ষোলোটি দল সুযোগ পাবে ইউরোপ থেকে। এই ষোলোটি স্থানের জন্য গ্রুপে ভাগ হয়ে লড়ছে দলগুলো। তবে মার্চে মাত্র ছটি গ্রুপের খেলাই শুরু হয়েছে। বাকি ছয় গ্রুপের খেলা শুরু হবে সেপ্টেম্বরে।